সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নামজারির সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভোগাচ্ছিলেন তাদের সেই সকল ভোগান্তি দূর করতে ভূমি মন্ত্রণালয় থেকে অবশেষে একটি বিশেষ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপন কিংবা নির্দেশনায় ভূমি মালিকেরা কিভাবে বাটোয়ারা দলিল ছাড়াই তাদের সম্পত্তি নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন, কিংবা আইনগত পন্থায় কখন কখন নামজারি বাতিল করা যাবে কিংবা নামজারি কখন বাতিল করা যাবে না, কিংবা ভূমি মালিকদের নামজারির আবেদন যদি বাতিল করা হয় তাহলে ভূমি মালিকদের করণীয় কি, এই সংক্রান্ত বিষয়ে দারুণ কিছু সুখবর প্রদান করা হয়েছে। এই যে বিষয়, এই বিষয়গুলো যদি বুঝতে চান তাহলে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। নামজারি সমস্যা কিন্তু আজকের সমস্যা না। ভূমি অফিসগুলোতে ভূমি মালিকেরা যখন নামজারি করে তখন তাদের অজ্ঞতার কারণেই হোক কিংবা ভূমি অফিসগুলোর চলচাতুরির কারণেই হোক, ভূমি অফিসগুলোতে যখন কোনো ভূমি মালিক তাদের এক টুকরো সম্পত্তির মালিকানা অর্জনের পরে নামজারি অর্থাৎ খতিয়ান সংশোধনের জন্য আবেদন করে তখন তাদেরকে নানানভাবে হয়রানি করা হয়। বিশেষ করে ঘুষের আশায় কিংবা ভূমি মালিকদের ঘুষ প্রদানে বাধ্য করার জন্য নানানভাবে হয়রানি করা হয়। আবার আরেকটি বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমাদের যারা যৌথ পরিবারের সদস্য কিংবা একটি পরিবারে একাধিক ওয়ারিশ বিদ্যমান, তাদের কিন্তু খুব সহজেই নামজারি করে সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকে না। আইনে অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের 143-এর গ অনুচ্ছেদে স্পষ্টভাবে কিছু নির্দেশনা দেওয়া হয়েছিল যে ওয়ারিশান সূত্রে কিংবা উত্তরাধিকারী সূত্রে কোনো ব্যক্তির সম্পত্তির মালিকানা অর্জন করতে গেলে সর্বপ্রথম ওয়ারিশরা নিজেদের মধ্যে আপোষে বসে বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি করতে হবে। এরূপ বাটোয়ারা দলিল তৈরি করার পরে সেই বাটোয়ারা দলিল রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে সেই রেজিস্ট্রেশন বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলের অনুযায়ী নামজারির জন্য আবেদনের মাধ্যমে রাজস্ব কর্মকর্তা কিংবা বর্তমানে সহকারী ভূমি কমিশনার নামজারি কিংবা খতিয়ান সংশোধন করে দিবেন। এখন এই যদি হয় আইনের নির্দেশনা, তাহলে ভূমি মালিকরা যারা তাদের ওয়ারিশদের মধ্যে বসে আপোষে বন্টন দলিল তৈরি করতে পারছেন না নিজেদের দ্বন্দ্বের কারণে, তাহলে তাদের যে সম্পত্তি ওয়ারিশান সূত্রে পাবার কথা সেই সম্পত্তি তারা কিভাবে নামজারি করবে? এই বিষয়গুলো নিয়ে যখন ভূমি মালিকদেরকে আমরা নানান ধরনের পরামর্শ দিচ্ছিলাম, অধিকাংশ ক্ষেত্রেই সেই পদ্ধতি অবলম্বন করে যখন নামজারি আবেদন করার জন্য ভূমি মালিকেরা ভূমি অফিসে যাচ্ছিলেন তাদের নামজারির আবেদন খারিজ করে দেওয়া হচ্ছিল। আমরা বলেছিলাম যে আপনারা আপনাদের দাগে দাগে নামজারির আবেদন করুন, অর্থাৎ আপনাদের সম্পত্তি যেখানে যেখানে পাবার কথা সেখান সেখান থেকে অংশ বের করে আপনারা নামজারি আবেদন করুন। এক দাগে কোথাও সম্পত্তির মালিকানা চেয়ে আবেদন করবেন না।
সেই আবেদন করে অনেকেই নামজারি করে ফেলেছেন, আমরাও অনেকেইকেই নামজারি করে দিয়েছি। তারপরেও অনেকেই কিন্তু বিশাল আকারে ভোগান্তি শিকার হচ্ছিলেন। এই যে বিষয়, এই বিষয়গুলো সমাধান করার জন্য এবং ভূমি অফিসগুলোতে সঠিক মালিকানা থাকার পরেও যখন নামজারি আবেদন করা হয় তখন তাদেরকে নানানভাবে দীর্ঘদিন ঘোরানো হয়। আবার যদি অর্থ ব্যয় করেন তাহলে আপনার নামজারি 2-3 দিনের মধ্যেই সম্পন্ন হয়ে যায়। এই যে বিষয়, এই বিষয়গুলো সমাধানের জন্য এবং ভূমি মালিকদেরকে এই নামজারি সংক্রান্ত বিষয়গুলো স্পষ্টভাবে সাবলীল ভাষায় উপস্থাপন কিংবা তাদেরকে বোঝানোর জন্য ভূমি মন্ত্রণালয় থেকে কিছু প্রজ্ঞাপনের আকারে নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং এই প্রজ্ঞাপনের প্রথম যে লাইন কিংবা প্যারাগুলো সেটি হচ্ছে, ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুইভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশের নামে একটি খতিয়ান অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি অর্থাৎ জমাভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারের নিকট হতে ওয়ারিশান সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এ ধরনের আবেদনের প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারির মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট সম্পত্তির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্সা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। এই যে নির্দেশনা, এই নির্দেশনাটি কিন্তু অত্যন্ত সাবলীল। আইনে যে বিষয়গুলো থাকে এই বিষয়গুলো খণ্ডনের কিংবা বিশ্লেষণের প্রয়োজন হয়। এই বিষয়টি যারা শুনলেন তাদের কি মনে হয় বিষয়টি বিশ্লেষণ করা প্রয়োজন? স্পষ্ট ভাষায় সকল ওয়ারিশদেরকে যৌথভাবে, অর্থাৎ আমরা যে যৌথ খতিয়ান বাতিল, যৌথ খতিয়ানের বলে নামজারি করা যাবে না, এই বিষয়টি নিয়ে চিল্লাচ্ছিলেন কিংবা চিল্লানো হচ্ছিল, তাদের বিষয়গুলোকে স্পষ্টকরণ করা হয়েছে যে যৌথ খতিয়ান অর্থাৎ একই সম্পত্তি কে কতটুকু অংশ পাবে এই বিষয়গুলো উল্লেখপূর্বক শুধুমাত্র ওয়ারিশান সনদ, সেটি আবার বলা হচ্ছে ইউনিয়ন চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের কাছ থেকে ওয়ারিশান সনদ যেটি, সেটি সংগ্রহের মাধ্যমে আবেদনের সাথে সংযুক্ত করে দিলেই তাদের যৌথ খতিয়ানের মাধ্যমে নাম জারি কিংবা খতিয়ান যে সংশোধন সেটি করে দেয়া হবে। তবে যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি যৌথ খতিয়ান থেকে বের হয়ে শুধুমাত্র আপনার এই স্পেসিফিক ভাবে যে যেটুকু অংশ ওয়ারিশান সূত্রে পাচ্ছেন সেইটুকু অংশ নিজেদের নামে নামজারি করে নিতে চায়, তাহলে সেক্ষেত্রে কিছু নির্দেশনা কিন্তু আবার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে এবং যৌথ খতিয়ানের ক্ষেত্রে কিন্তু কোনোভাবে বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিলের প্রয়োজন হচ্ছে না। এবং এই নির্দেশনাটি স্পষ্টভাবে হচ্ছে। অপরদিকে ওয়ারিশনগণ যদি জমাভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশনগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগের অংশ জমি ভোগ দখল করতে চান, তাহলে সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণপূর্বক এটি আপোষ বন্টন দ্বারা দলিল সম্পন্ন করে রেজিস্ট্রেশন করতে হবে।
এভাবে সৃজিত বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারির আবেদন করলে প্রত্যেক ওয়ারিশদের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা যাবে। এই যে বিষয়টি, এই বিষয়টিও কিন্তু অত্যন্ত সাবলীল এবং স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আপনারা যদি আলাদা আলাদা পৃথক খতিয়ান তৈরি করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই জমা ভাগ অর্থাৎ আপনাদের যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল সেটি লাগবে। যদি আপনাদের কোনোভাবে বাটোয়ারা দলিল না থাকে কিংবা আপনারা তৈরি করতে না চান তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের যে অংশ, সেই অংশ কতটুকু কে পাবে শুধুমাত্র সেগুলো উল্লেখপূর্বকই আপনাদের যৌথ খতিয়ানের মাধ্যমে এই নামজারির আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং এই প্রজ্ঞাপনে আরেকটি বিষয় স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি যৌথ খতিয়ানের জন্য অর্থাৎ বন্টন দলিল ব্যতীত আবেদন করে তাহলে আর কোনোভাবে তাদের আবেদন বাতিল করা যাবে না। এই নির্দেশনাগুলো যেহেতু আছে, এই নির্দেশনাগুলোর নিচেও আবার 3 এবং 4 নম্বর প্যারায় এই বিষয়গুলো কিন্তু বলা হয়েছে। ভিডিও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজকে তৈরি করছি, ওই বিষয়গুলো আরেকদিন আলোচনা করব। সব বিষয় একসঙ্গে আলোচনা করলে ভিডিও বড় হয়ে যাবে, এতে করে বোঝানোর বিষয়ও কিন্তু থাকে। তাই এই যে বিষয়, এই বিষয়গুলো বাস্তবায়নের মাধ্যমে আপনারা যৌথভাবে বন্টন দলিল ছাড়াই কিংবা যদি স্পষ্টভাবে আলাদা আলাদাভাবে নামজারি করতে খতিয়ান তৈরি করতে চান তাহলে কিভাবে করতে পারবেন আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার কিংবা বোঝার আগ্রহ থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।